তোমাদের একটা জিনিস দেখাবো, চলো দেখো ফ্রেন্ডস, এই যে এটা ঢেঁড়স গাছ। এই ঢেঁড়স গাছটাকে দেখো ডগাটা পুরো কেটে দিয়েছি, কেটে দিয়ে মাথার উপর ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম। এরকম আরও অনেক গাছ আছে, দেখাই চলো। রাস্তা এখানটার যে অবস্থা না, যাওয়া আসা করতেও ভয় লাগে। এই দেখো আমি সমস্ত গাছগুলো, ঢেঁড়স গাছগুলো কেটে দিয়েছি। দাও কেটে দিয়েছি, কাটার পরেও দেখো এখান দিয়ে সব ব্রাঞ্চ বেরিয়েছে, আর সব ব্রাঞ্চের মধ্যে মধ্যেই দেখো ফুল, ঠিক আছে? সমস্ত কাটা গাছ। আর একটা জিনিস দেখো, এই দেখো এখানে দুটো ফুল এসেছে, টমেটো গাছে দুটো ফুল এসেছে, কালকে একটা আজকে একটা। আর এই যে চন্দ্রমল্লিকা গাছটা না, এই ফুলগুলো ইয়ে দিলেই গাছ হয়ে যাবে, গুলমোহর ফুলগুলো বাইরে পড়ে যাবে। একটা খুবই পড়ে গেল, ইয়ে হয়েছে। এই যে এই চন্দ্র চন্দ্রমল্লিকা ফুল গাছটা, এটা কিন্তু এবছরে না জানো তো, গত বছর কিনে নিয়ে এসেছিলাম। গত বছর কিনে নিয়ে আসার পরেও না এই যে এইরকম কড়ি ভর্তি ছিল, ভর্তি করেছিল, কিন্তু একটা ফুল ফোটেনি। এবার মনে হচ্ছে আমাকে <laughs> দয়া করবে। দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে কিনেছিলাম। এই গাছেরই ডাল হলো এই যে এইটা, এটা ভেঙে গেছিলো এইটা। এ কিন্তু নড়াচড়া কথাবার্তা কিছু বলে না। আর কিনে নিয়ে এসলাম আরও, কিন্তু সেগুলোর মধ্যে একটা দেখ দেখাতে পারবো আর দেখাতে পারবো না, কোথায় লাগিয়েছে কে জানে। ওই তার মধ্যেই একটা আছে, আর একখানা কোথায় লাগিয়েছি। গাছের পাতাগুলো পোকাতে খেয়ে নিয়েছে না, মাথাগুলো সব গাছ চেনাই মুশকিল হয়েছে। আমি নিজে বুঝতে পারছি না আমার নিজের লাগানো কোথায় কি গাছ লাগিয়েছি। ছাদ না তো জঙ্গল হয়ে গেছে। যাই হোক, আর একটা কোথায় দেখাতে পারছি না। আর এই দেখো আমার ফুলকপি গাছগুলো, যখন গ্রো ব্যাগগুলো আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, বড় বড় গ্রো ব্যাগ, দশ ইঞ্চি গ্রো ব্যাগে লাগানোতে গাছের ডালগুলো একটু বাড়ছে, মানে আমরা একটু খাবারটা বেশি পাচ্ছে সেই জন্য। আর এই দেখো আমার কুমড়ো গাছটার কি অবস্থা, এখন অনেকগুলো পুরো জঙ্গল হয়ে গেছে। এগুলো একটা রেখে সমস্ত ছাঁটাই করে দেবো। এই যে এখানে দেখো টমেটো গাছ উঠেছে, এখানে আসলে এগুলো কিন্তু আমি কিছুই লাগাইনি, এগুলো যে টমেটোর বীজগুলো খেয়ে ফেলা হয়, আমার বরের জন্য আমরা টমেটো বীজগুলো খাই না তো বীজটা ফেলে দিই, তার থেকে যে ওইগুলোই লিকুইড অ্যাসিড ইয়ে যে লিকুইড সার যেগুলো করি সেই সারের মধ্যে আমি সমস্ত টমেটো বীজগুলো ফেলে দিই, যাতে চারদিকে হয়ে যায়। এই করে হয়েছে। আর এই দেখো আমার এই গাছটা দেখো, পুরো পাতা সব নতুন নতুন পাতা ভরে গেছে। আমি প্রথমে ভাবলাম কি হয়েছে, এগুলো সব শুকিয়ে গেছে, তারপরে এখন দেখছি হাত দিয়ে যে না, সমস্ত কচি কচি পাতা ভরে গেছে। এ গাছ ভরে যাবে, কিন্তু ফল ফুল হওয়ার কোনো নাম নেই। ফুল হবে, ফল হবে না। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। আর এই দেখো আমার নয়নতারা ফুল গাছে ভর্তি বীজ হয়ে গেছে। আচ্ছা, এত বীজ হয়েছে আমার নয়নতারা ফুল গাছে, আর সেই বীজগুলো সব পড়ছে আর গাছ হচ্ছে। এই দেখো এই একখানা। আর আমার মেথি শাকগুলো আমার বড় খাচ্ছে না বলে আমারও খাওয়া হচ্ছে না, সমস্ত ফুল ভরে গেছে। আমিও যেহেতু ওটা তুলেই নিই, ও বাবা শক্ত হয়ে গেছে, এগুলো কাঁচি দিয়ে কাটতে হবে ডগাগুলো, নাহলে হবে না। এ দেখো মেথি শাক থেকে আবার এ দেখো মেথি হওয়ার জন্য মেথি হয়েছে। এই দেখো, এই দেখো যেগুলো মেথি হচ্ছে সেগুলো তুলবো না, সেগুলোকে রেখে দেবো, গাছের জিনিস তো। আর এখানে আলু গাছও লাগিয়েছিলাম, এই দেখো আলু গাছের চারা বেরিয়েছে, দেখো আলু। ঠিক আছে ফ্রেন্ডস, বাই, টাটা।